বন্ধু, আমাদের শরীরে সাধারণ একটি সমস্যা হলো দাউদ, একজিমা, চুলকানি বা কাউর ঘা। এই রোগ থেকে মুক্তি পেতে আমরা হাজার হাজার টাকা নষ্ট করি, কিন্তু এই রোগ থেকে মুক্তি মেলে না। তাই এই রোগ থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে কোন ক্রিমটি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন বা এই ক্রিমটির দাম কত, সে বিষয়ে যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধু, আমার হাতে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন ক্রিমটির নাম পেভিটিন। এটি স্কয়ার কোম্পানি তৈরি করেছে। এই ক্রিমটির মধ্যে দুটি উপাদান আছে। এই ক্রিমটি যদি আপনি নিয়ম করে দশ দিন ব্যবহার করতে পারেন তাহলে আপনার দাউদ, একজিমা, চুলকানি, কাউর ঘা চিরদিনের জন্য দূর হয়ে যাবে। এটি ছত্রাকজনিত প্রদাহের জন্য ব্যবহার করা হয়। প্রতিদিন সকাল ও রাতে গরম পানি দিয়ে আক্রান্ত স্থান ভালোভাবে ধুয়ে ঔষধটি ভালোভাবে ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করলে উল্লেখিত চর্মরোগগুলি স্থায়ীভাবে দূর হয়ে যাবে। এটি ব্যবহারের পর রোগ ভালো হয়ে গেলে আরও কিছুদিন ক্রিমটি ব্যবহার করতে হবে যেন সমস্যাটি পুনরায় না হয়। এই ক্রিমটি সকল বয়সের রোগী ব্যবহার করতে পারবেন, এমনকি প্রেগনেন্সি রোগীরাও এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এই পেভিটিন ক্রিমটি ফার্মেসিতে পাওয়া যাবে। এর খুচরা ক্রয় মূল্য সত্তর টাকা। বন্ধু, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।